১৩ জুলাই আসানসোলে তৃণমূল কংগ্রেসের সমর্থনে একটি মিছিল আয়োজন করা হয়, যা ২১শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস পালনের প্রচার অংশ। মিছিলের নেতৃত্ব দেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং অন্যান্য স্থানীয় নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। মিছিলে বিজেপির প্রার্থী বাম বাউরি শতাধিক কর্মী সহ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, আসানসোল ও কুলটির উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
বিজেপি তৃণমূলে আসার কারণ হচ্ছে যে আমাদের উন্নয়ন দেখতে পাচ্ছি না, আর আমাদের উন্নয়ন চাই, মূলত উন্নয়ন।
আপনি তো কুলটির কাউন্সিলরে দাঁড়িয়েছিলেন এবং দেখা যাচ্ছে কুলটিতে বিজেপির এমএলএ আছে, তার কাছ থেকে কোনো সহযোগিতা কি পাচ্ছেন না?
না, সহযোগিতা পাইনি সেরকম। উন্নয়ন দেখতে পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। তার মধ্যে আমরা চাই আমার দিদির হাত ধরে উন্নয়নের রাস্তায় যাব।
কত লোক নিয়ে জয়েন করছেন আপনি?
মোটামুটি রয়েছে 4 থেকে 5 হাজার লোক রয়েছে।